আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের খাতা দেখা প্রায় শেষ হয়েছে। অলরেডি শিক্ষকরা খাতা দেখে শিক্ষা বোর্ডে জমা দিয়েছে। এখন শিক্ষা বোর্ড তোমাদের রেজাল্টগুলো তৈরি করতেছে। আর বেশি দিন সময় নাই, তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের যে সুখবরটা সেটা হচ্ছে, আমি গত ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, যে শিক্ষকরা খাতা দেখে, অর্থাৎ আমাদের স্কুলে যে শিক্ষকরা খাতা দেখে তাদের সাথে আমি কথা বলেছি। এই বছর রেজাল্টটা কেমন হবে এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য যে সুখবরটা সেটা হচ্ছে, যারা এই বছর পরীক্ষা খারাপ করেছেন তারাও কিন্তু পাশ করবে। তো কিভাবে পাশ করবে আমি বলে দিচ্ছি। দেখো, বিশেষ করে বেশি অংশ শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ করে এমসিকিউতে, আর এমসিকিউর মধ্যে কিন্তু বেশি অংশ শিক্ষার্থীরা ফেল করে। কাজে এই বছর তোমরা যারা এমসিকিউ খারাপ হয়েছে, তো তোমাদের জন্য সুখবর সেটা হচ্ছে, দেখো আমি কিন্তু বিগত কয়েকটা ভিডিওর মধ্যে বলেছি, তারপরেও অনেকে কমেন্ট করতেছো ভাইয়া আমার গণিতে, অনেকে বলো আইসিটিতে, অনেকে অনেক সাবজেক্টে বলো যে এমসিকিউ কম হয়েছে। তো এমসিকিউ কম হয়েছে এই জন্য ফেল করবা, তোমরা অনেকে নিশ্চিত ধরে নিয়েছ তুমি ফেল করবা। অনেকে কমেন্ট করতেছে, তারপর সেট রেট দিচ্ছে, ভাইয়া আমার এমসিকিউ 8টা হয়েছে 9টা হয়েছে আমি ফেল করব। তারা নিশ্চিত ধরে নিয়েছে যে সে ফেল করবে। তো যাদের এমন হয়েছে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তারপর তোমার মতামত কমেন্ট করবা। অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার পর তারপর কমেন্ট করবা যে আমার কথাগুলো কতটুকু সত্য বা বাস্তব মনে হয়। প্রিয় শিক্ষার্থীরা, যাদের এমসিকিউ কম হয়েছে, মনে করুন 6টা 7টা 8টা 9টা এমসিকিউ কম হয়েছে, তো তোমরা অনেকে ধরে নিয়েছো তুমি ফেল করবা। দেখো, এটার মূল কারণ কি? তুমি যে বলেছো যে ফেল করবা, মূল কারণ কি বা তুমি কিভাবে জানতে পেরেছো? তোমাকে আমি যদি প্রশ্ন করি তুমি ফেল করবা কোথায় থেকে জেনেছো, তখন তুমি বলবা যে অবশ্যই আমি ইউটিউবে বা ফেসবুকে দেখেছি, সেখান থেকে আমার এমসিকিউ মিলেছি, আমার এমসিকিউ 7টা 8টা 9টা এমসিকিউ হয়। তো যেহেতু একটা এমসিকিউ কম হলে ফেল, তাহলে তো আমি ফেল। যারা এমন বলবে বা বলে, আমি তাদেরকে বলি, দেখো ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে তুমি মিলিয়েছ, যে সমাধান দিয়েছে এটা কিন্তু বোর্ডের সমাধান না। আমি বারবার বলি, তোমরা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে বিভিন্ন কোচিং সেন্টার থেকে তোমরা মিলিয়েছ, এখন দেখো তোমার কম হইতেছে এমসিকিউ, তাহলে তুমি নিশ্চয় ধরে নিয়েছো যে তুমি ফেল করবা।
তো আমি বলতে চাই, এটা কিন্তু বোর্ডের সমাধান না বা বোর্ড থেকে এ সমাধান দেয় নাই। বিভিন্ন কোচিং সেন্টারে বা ইউটিউব চ্যানেল যারা আছে বা যারা সমাধান দেন তাদের কাছে কিন্তু এই দায়িত্ব দেয় নাই। তারা যে সমাধান দিয়েছে এখানে 100% সঠিক না। প্রতি বছরই এমন হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, প্রত্যেকটা বছরই এমন হয়, তাদের যে সমাধানের সাথে 3 থেকে 4টা এমসিকিউ ভুল থাকে। তারা যে সমাধান দেয় প্রত্যেকটা বছরে 3 থেকে 4টা এমসিকিউ ভুল থাকে। যাদের এমসিকিউ একটা দুইটা কম হয়েছে, তোমরা অনেকে টেনশন করতেছো, কান্নাকাটি করতেছো যে আমি ফেল করব, আমার এমসিকিউ কম হয়েছে। অনেকেরই গণিতে এমসিকিউ খারাপ হয়েছে, আবার অনেকের আইসিটিতে এমসিকিউ খারাপ হয়েছে। এই জন্য তোমরা অনেক টেনশন করতেছো, অনেকে কান্নাকাটি করতেছো, আমার 10টা বছরই লস হয়ে যাবে আমি যদি ফেল করি। তো আমি সকলকে অনুরোধ করব, যাদের এমন হয়েছে তোমরা অযথা কান্নাকাটি বা টেনশন করো না, কেননা এটা কিন্তু বোর্ডের রেজাল্ট না বা বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত না। তোমাদের রেজাল্ট প্রকাশে বাকি, আরও বেশ কয়েকদিন বাকি আছে, তারপর রেজাল্ট ঘোষণা করা হবে। তারপরও যদি তোমার ফেল আসে তাহলে আবার আরেকটা সুযোগ থাকে বোর্ড চ্যালেঞ্জ করার। তো এখন থেকে অনেকে ডিপ্রেশনে আছো যে আমি হয়তো ফেল করব, বা এমনটা অনেকে চিন্তাধারা হয় যে সুইসাইড করবা। তো আমি অনুরোধ করবো তোমরা এই কাজটা কেউ করবা না। দেখো তোমার পরীক্ষার রেজাল্টটা কি আসে। এমনও ঘটনা ঘটে যে পরীক্ষার আগের দিন, রেজাল্টের আগের দিন বা রেজাল্টের দিন সে আত্মহত্যা করে। এটা কিন্তু আসলে কোনোভাবেই কাম্য না। অনেকে এমন হয়েছে সে আগেই সুইসাইড করেছে রেজাল্ট প্রকাশের আগে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় সে পাশ করেছে। তো এগুলো কিন্তু করবা না। যাদের রেজাল্ট খারাপ হয়েছে তুমি দেখো তোমার রেজাল্ট প্রকাশ হোক, তুমি তোমার জিপিএ কত আসে, তারপর যদি ফেল আসে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবা, রেজাল্ট খারাপ হলে বোর্ড চ্যালেঞ্জ করবা, তারপর তোমার সকল সিদ্ধান্ত নিবা। আর এই সিদ্ধান্তই থাকবা যে যদিও রেজাল্ট খারাপ হয় তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবা, তারপর যদি পাস না হয় তাহলে তুমি পরবর্তী সময় প্রিপারেশন নিবা। তো এটাই কিন্তু নিয়ম। অযথা অন্য কোনো চিন্তাধারা করবে না। আশা করি তোমরা আমার এই ভিডিওটা।